বন্ধুরা, এই বক্সগুলো কিন্তু উড়িষ্যার জন্য লোডিং কিন্তু স্টার্ট হয়ে গেছে, খুব শীঘ্রই কিন্তু বেরিয়ে আসবে। আর তোমরা যে অপেক্ষায় ছিলে পাওয়ার মিউজিকের কি আপডেট আসছে নতুন মেশিন, হ্যাঁ বন্ধুরা, পাওয়ার মিউজিকের নতুন কিন্তু আপডেট আসছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, অডিওটোন চোদ্দো হাজার এডি নতুন মেশিন রয়েছে। আর এই দিকে রয়েছে পাওয়ার মিউজিকের নতুন কিন্তু নাম প্লেট লোগো রয়েছে, তো বেরিয়ে আসছে পাওয়ার মিউজিক।
अभी मजा आएगा ना भिड़ो।
সো হ্যালো বন্ধুরা, সবাইকে বিকেলে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা যেটা অপেক্ষা করছো যে পাওয়ার মিউজিক কখন উড়িষ্যা মোটো মেলা এসে পৌঁছাবে আর কখন অনুষ্ঠান যোগদান করবে, তো পাওয়ার মিউজিক কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো তোমাদের একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওটা করছি। আর আমার কাছে একটা ক্লিপ রয়েছে, তোমরা অবশ্যই দেখলে বুঝতে পারবে। আর বন্ধুরা, পাওয়ার মিউজিক নতুন আপডেট নিয়ে আসছে আর নতুন বক্স নিয়ে আসছে। তো কি কি আপডেট নিয়ে আসছে তোমাদের বলে দিচ্ছি। তো পাওয়ার মিউজিকের নতুন লোগো দেখতে পাবে তোমরা, আর নতুন অডিও টোন চোদ্দো হাজারের নতুন একটা মেশিন দেখতে পাবে। আর বন্ধুরা, পাওয়ার মিউজিকের এইট বি ওয়ান ব্যাস তো আটটা কিন্তু আসছে। তো আর কি আসছে অবশ্যই আমি জানি না। তো গোডাউনের সামনে কতগুলো বক্স রয়েছে সম্পূর্ণ, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর লোডিং কিন্তু শুরু হয়ে গেছে, তো আজ রাতেই কিন্তু এসে পৌঁছাবে উড়িষ্যার মাঠে। আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। আর পরপর মিনিটে মিনিটে আপডেট কিন্তু আপনাদের দিতেই আমি থাকবো। तो दोस्तों, आप लोग इंतज़ार कर रहे हैं कि पावर म्यूजिक कब आएगा कब आएगा, बहुत जल्द आने वाला है न्यू अपडेट के साथ। आप लोग बने रहिए चैनल पे, ठीक है दोस्तों। आपके लिए एक अपडेट हम दे चुका हूँ, तो बहुत जल्द पावर म्यूजिक आने वाला है, लोडिंग स्टार्ट हो गया है दोस्तों। तो कंटिन्यू वीडियो फुल वॉच करके आप देख सकते हो।
বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করছো যে পাওয়ার মিউজিক কখন বেরোবে বা লোড হচ্ছে নাকি। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম আর একটা আপডেটের সাথে। বন্ধুরা এই ভিডিওর ক্লিপটা কিন্তু আগামীকালের, কিন্তু আজকে তোমাদের শেয়ার করলাম, কারণ পাওয়ার মিউজিকের নতুন আপডেট কিন্তু আসছে আর কতগুলো বক্স বা কী নিয়ে আসছে, তো যেটা জানতে পারলাম, তোমরা হয়তো অনেকের ভিডিওতেও দেখেছো, পাওয়ার মিউজিকের নতুন কিন্তু অডিওটোন চোদ্দো হাজার এডি মেশিন কিন্তু এসে গেছে। আর বন্ধুরা যেটা আপডেট, তো পাওয়ার মিউজিকের এইট বি ওয়ান ব্যাস আট পিস কিন্তু আসছে, তোমরা অনেকের চ্যানেলেই কিন্তু আপডেট পেয়ে গেছো। আর বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কতগুলো বক্স কিন্তু রাখা রয়েছে। আর বন্ধুরা বলে দিই, পাওয়ার মিউজিকের সমস্ত সেট আপ কিন্তু গাড়িতে লোডিং হচ্ছে, তো কিছুক্ষণ পর কিন্তু গাড়ি ছেড়ে কিন্তু বেরিয়ে আসবে। আর দেখতে পাচ্ছ এগুলো সব ফোর ব্যাস, ফোরের ব্যাস। তোমরা অনেকেই কমেন্ট করে দাদা এটা ফাইভের ব্যাস, ফাইভের ব্যাস হতেই পারে না, কোনোদিন হয়ও না। আমিও আগের ভিডিওতে একটা দেখিয়েছি, চারটা ছাঁদা রয়েছে, তোমরা অবশ্যই দেখতে পারো। তো ওটা সব ফোরের পপ ব্যাস। আর এইদিকে র্যাক টুইটারগুলো রাখা রয়েছে।
আর ওইদিকে জালিগুলোর নাম লেখা চলছে কাজ। তো কতগুলো সেট আপ রয়েছে প্রায় দেখতে পাচ্ছ, কারণ আমি পাওয়ার মিউজিকের এর আগে কোনো দিন এমন রূপ দেখিনি। তো আরও বিভিন্ন জায়গায় পাওয়ার মিউজিকের ভাড়া রয়েছে, তো সেই জন্যই বেরিয়ে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ নাম লেখাও চলছে পাওয়ার মিউজিক। তো কীভাবে নাম লেখা হয় অবশ্যই দেখো, গৌতম দার হাতের লেখা। তো কন্টিনিউ ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের জাস্ট আপডেটটা দিয়ে দিলাম। আর বন্ধুরা পাওয়ার মিউজিক কিন্তু রাত নটা দশটার মধ্যে কিন্তু চলে আসছে, তো এটাই আমাকে বলেছে কমিটির দাদা ভাইরা। তো ওরা কল করেছিল, বললো যে তুমি একটা ভিডিও আপডেট দিয়ে দাও দর্শক বন্ধুদের জন্য। তো খুব শীঘ্রই পাওয়ার মিউজিক আসছে। আর একটু যারা আমার হিন্দি অডিয়েন্স আছো তো একটু হিন্দি বলে দিই, আমি হয়তো অতটা হিন্দি বলতে পারি না। दोस्तों ये देखो पावर म्यूज़िक देखो एकदम रेडी हो गया है moto mela के लिए। तो moto mela के लिए न्यू अपडेट लेके आ रहा है पावर म्यूजिक। कौन सा अपडेट? ऑडियो टोन चौदह हज़ार ए डी न्यू अपडेट मशीन और लेके आ रहा है। जो बॉक्स आप आ, बोल रहा है क्या लेके, ये जो देख रहा है eight B one power bass, ये एट पीस आ रहा है। और क्या आ रहा है मुझे नहीं पता, दूसरा यूट्यूबर का चैनल देख के मैं बोल दिया। और ये वीडियो क्लिप का मैं आगाम अगली बार छोड़ा है, तो ये क्लिप उसी का है। और पावर म्यूजिक आज रात को दस बजे इधर आ जाएगा। तो गाड़ी लोडिंग कंप्लीट, कुछ टाइम बाद छोड़ देगा। तो ये था अपडेट, और कंटिन्यू फुल वीडियो आप वॉच करते रहिए। धन्यवाद।
হ্যাঁ, মদন মোহন জানা যখন আমি কইলি বাপুর নামটা কি গোকুল মদন মোহন যদি হয় ওর মদন জানাকে
Mm.
আগে সুস্থ আমাকে দেখাইছে।
সুস্থ কি আর অসুস্থ কি?
হ্যাঁ, ভালোই দেখাইছে রে। বুঝতে পারিনি ওরা ওরা সার মারবা বলেছে তো। হাসি আসি আমার অনুষ্ঠান অনুষ্ঠানটাই দেখতে।